আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত শহীদ, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আর এন ফার্নিচার অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করার পূর্ব শর্ত আমাদের শোরুম ভিজিট করতে পারেন, না আসতে পারলে আপনার প্রতিনিধি পাঠিয়ে দিতে পারেন, সেটাও না হলে আমাদেরকে ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যাই হোক, আমরা যেটা দেখাচ্ছি এটা দেখতে পাচ্ছেন একটা ফ্যান্সি খাট। এটা কিন্তু রোজ গোল্ড কালার করা আছে, রোজ গোল্ড কালার। দেখেন কত সুন্দর ফিনিশিং করা আছে, কালারটা খুবই সুন্দর ফিনিশিং করা। আপনার কালার কাস্টমাইজ করতে পারেন, আপনার কাপড়ের কালারও চেঞ্জ করে করে নিতে পারেন। এটা কিন্তু দেখেন গ্রুপ কেটের ভিতরে গ্লাস করা আছে, খুবই সুন্দর একটা ফ্যান্সি খাট, 6x7। এটা মূল্য আছে 26,900 টাকা, 26,900 টাকা। এটা আবার আপনারা চাইলে 5x7 নিতে পারেন, 24,900 টাকা।
জি, এটা আমাদের কাছে অ্যাভেলেবল।
আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে চলে আসতে পারেন, আর চাইলে 5.5 ফিটও নিতে পারেন। আপনাদের কাস্টমাইজ করার সুযোগ আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি বাড্ডাতে আমরা এখানে কাস্টমাইজ অর্ডার নিয়ে নিয়ে মাল বানাই, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই করে নিতে পারেন। আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে পেয়ে যাচ্ছেন। মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান, কেন্দ্রীয় মসজিদ দিয়ে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচার পেয়ে যাবেন। এই খাটটা পুরো বেডরুম সেটও নিতে পারেন। পুরো বেডরুম সেটের সঙ্গে আমাদের সবই অ্যাভেলেবেল আছে। এটার লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।